ডুয়েট ভিডিও নিয়ে আপনাদের মধ্যে অনেক রকমের কিন্তু কনফিউশন রয়েছে যে ডুয়েট ভিডিও বানানোর সঠিক নিয়মটা কি। কেননা এমন আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ডুয়েট ভিডিও বানিয়েছেন, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ এসছে, ফলোয়ার্স চলে এসছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, কিংবা কোনো না কোনো ইস্যু এসেছে, কিংবা কপিরাইট ইস্যু এসছে। তো বিভিন্ন রকম ইস্যু কিন্তু আসতে পারে যদি আপনি ডুয়েট ভিডিও ঠিক মতো না বানান, ঠিক নিয়মে না বানান, এমনকি আপনি কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু পাবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব যে ডুয়েট ভিডিও বানানোর সঠিক নিয়মটা কি। দেখুন, প্রথমত একদম ফেসবুক অ্যাপ থেকে যদি দেখাই আমি ডুয়েট ভিডিও আপনি কিভাবে বানাবেন তার নিয়মটা কি। দেখুন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা ভালো করে বুঝতে পারবেন। ধরুন আমরা এই এখানে চলে আসলাম, প্রোফাইল এখানে ক্লিক করে তারপরে যে রিলসে আসলাম, দেখুন রিলস দেখতে পাচ্ছেন, রিলসে ক্লিক করলাম। রিলসে ক্লিক করার পরে দেখুন রিলসে ক্লিক করলাম যেই আমাদের সামনে কিন্তু এরকম বিভিন্ন ভিডিও আসতে থাকে, তাই তো? এবার আপনারা কি করেন, এখানে আপনারা সবার প্রথমে সবার প্রথমে ভালো করে বুঝবেন, সবার প্রথমে আপনারা যেটা খুঁজবেন সেটা হচ্ছে কোন ভিডিওটাতে ডুয়েট ভিডিও করার একটা পারমিশন দিয়েছে যে ওনার আছে ভিডিও, সে সেটা কিভাবে বুঝবেন আপনি? দেখুন, এরকমভাবে যখন আপনি স্ক্রল করবেন, স্ক্রল করতে করতে একটার পর একটা যখন ভিডিও আসবে তখন কিন্তু আপনি দেখবেন যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে একটা থ্রি ডট আইকন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই জায়গাটায় দেখুন কি রয়েছে, রিমিক্স this video. তার মানে আমি যদি এই ভিডিওটা কিন্তু আমি ডুয়েট করতে পারবো না, কেউ যদি এই ভিডিওটা নিজের ফোনে নিয়ে এডিটিং করেও করে তাও কিন্তু করা যাবে না, বোঝা গেল? তাহলে প্রথমত আপনাকে দেখতে হবে যে এই যে রিমিক্স this video, আপনাকে ডুয়েট ভিডিও খুঁজতে হবে, খুঁজে সবার প্রথমে দেখতে হবে সেই ভিডিওটাতে আপনি ডুয়েট করতে পারবেন কিনা। কারণ ওনার যদি আপনাকে পারমিশন না দেয় তাহলে যদি আপনি ডোনা ডুয়েট ভিডিও করেন সেক্ষেত্রে কিন্তু কপিরাইট ইস্যু আসবেই আসবে। তাহলে সবার প্রথমে আপনাকে দেখতে হবে রিমিক্স this video এইটা আছে কিনা, এটা অ্যাক্টিভ আছে কিনা। এটা কিন্তু ইনঅ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ এই ভিডিওটায় আমরা ডুয়েট করতে পারবো না, বোঝা গেল? এইবার স্ক্রল করতে করতে আমি আরেকটা জিনিস দেখলাম, যে ভুলটা আপনারা করেন, এই যে দ্বিতীয় যেটা ভুল আপনারা করছেন ডুয়েট ভিডিও বানাতে গিয়ে, এই যে এই এক ব্যক্তি যে কিনা ডুয়েট ভিডিও করেছে সে কিন্তু ভুল করেছে, বিরাট ভুল করেছে। এইরকমভাবে যদি আপনারা ডুয়েট ভিডিও করেন কখনোই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কেন পাবেন না? দেখুন, ডুয়েট ভিডিও যখন আপনি করবেন তখন কিন্তু এই যে ডুয়েট ভিডিও করেছে, এই যে ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরো একবারে সরিয়ে দিয়েছে, ঠিক আছে? তাহলে এই যে সম্পূর্ণ ভিডিওটা, এই যে সম্পূর্ণ ভিডিওটা, মেন যে ভিডিওটা, এই ভিডিওর ওনার একজন, ঠিক আছে? সেই ভিডিওটায় আপনার কতটুকু অংশ রয়েছে, আপনি শুধু একটুখানি অংশ নিজের রেখে দিয়েছেন, এরকম করলে হবে না। আপনাকে কি করতে হবে আমি আপনাকে দেখিয়ে দিই। আপনাকে এই যে ব্যক্তি যে কিনা ডুয়েট ভিডিও করেছে ব্যাকগ্রাউন্ড সরিয়ে দিয়েছে, ব্যাকগ্রাউন্ড সরাবেন না।
ব্যাকগ্রাউন্ড সরাবেন না। আপনি কি করবেন, fifty fifty, at least fifty fifty, মানে যেটার সাথে আপনি ডুয়েট করবেন সেই ভিডিওটা আপনি ওপরে রাখবেন, আপনার ফোনের স্ক্রিনের ফিফটি ফিফটি পার্সেন্টেজ ভাগ করে নেবেন, যে ওপরে আপনি তার ভিডিওটা রাখবেন যার সাথে ডুয়েট করবেন, আর নিচে আপনি নিজের ভিডিওটা রাখবেন, মানে নিজে আপনি যা বলবেন সেই ডুয়েট ভিডিওতে সেটা রাখবেন। কিন্তু এরকমভাবে ব্যাকগ্রাউন্ড কখনোই, এই যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা রয়েছে, কখনো চেঞ্জ করতে কিন্তু যাবেন না। এরকম এইটুকু অংশ যদি আপনি দেন, তার মানে কি একটা ভিডিওতে আপনার পার্সেন্টেজ কতটা রয়েছে, আপনি কতটুকু অংশ জুড়ে রয়েছেন, আপনি কিন্তু মাত্র টোয়েন্টি পার্সেন্ট অংশ জুড়ে আছেন, তাহলে হবে না। অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট, মানে যেটা বললাম যে এই যে সম্পূর্ণ স্ক্রিনের ফিফটি পার্সেন্ট আপনি যার সাথে ডুয়েট করবেন তার ভিডিও, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনার ভিডিও থাকতে হবে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এটা গেল। তিন নম্বর ভুল আপনারা যেটা করেন, সেই ভুলটা হচ্ছে আপনারা যে কোনো ভিডিওতে যে কোনো ভিডিওর সাথে ডুয়েট করে ফেলেন। এইবার আপনি ভাববেন ওই ভিডিওটা ফেসবুকে চলছে, তাহলে ওই ভিডিওটাতে কোনো ইস্যু নেই, কোনো সমস্যা নেই, তাহলে আমি এটার সাথে ডুয়েট করি, সেই ধরনের ভিডিওটা ভাইরাল হচ্ছে, আমারটাও ভাইরাল হবে। হ্যাঁ, ভাইরাল হবে, এবং ভাইরাল হওয়ার পরে ইস্যু আসবে, আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, এক পয়সাও ইনকাম করতে পারবেন না। তাহলে যে ভুলটা আপনারা করেন সেটা হচ্ছে সেন্সিটিভ ভিডিও, মানে শুধু ভাইরাল ভিডিও দেখেন আর আপনি ভাবেন এই ভাইরাল ভিডিওর সাথে যদি আমি ডুয়েট করি তাহলে আমারও ভাইরাল হবে, কিন্তু ভাইরাল তো হবে, আমি আগেও বললাম ভাইরাল হবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না, কারণ সেই যে ভাইরাল ভিডিওটা সেটা হয়তো সেন্সিটিভ ভিডিও। আপনাকে চিনতে হবে কোনটা সেন্সিটিভ কন্টেন্ট। এবার সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে কিন্তু অনেক কিছু পড়ে, যেমন ধরুন কোথাও মারামারি হচ্ছে, সেটা একটা সেন্সিটিভ কন্টেন্ট, যা কেউ কাউকে উল্টো পাল্টা কথা বলছে, কেউ গালাগালি করছে কাউকে, এক কথা কাউকে কেউ তিরস্কার করছে, তো সেই সব ভিডিওর ক্ষেত্রে যদি আপনি ডুয়েট করেন তাহলে তার ভিডিও কিন্তু গেছে, সেও কিন্তু মনিটাইজেশন পায়নি বা ইস্যু চলে এসছে, আপনার ভিডিওতেও কিন্তু তাই হবে। তার ভিডিওর মতো আপনার ভিডিও ভাইরাল হবে ঠিকই, কিন্তু সেই ভিডিওর সাথে যদি ডুয়েট করেন তাহলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর এই কারণেই হয়তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা ডুয়েট ভিডিও করছেন, তাদের অনেক ভিউজ আসে, অনেক ফলোয়ার্স আসছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। এই বিষয়গুলো আপনাকে কিন্তু ঠিক করতে হবে। কি বললাম বোঝা গেল? সেন্সিটিভ যে কন্টেন্ট, সেই কন্টেন্টের সাথে বা সেন্সিটিভ ভিডিওর সাথে কখনো ডুয়েট করবেন না। সেন্সিটিভ ভিডিওর মধ্যে যেমন বললাম, কোথাও মারামারি হচ্ছে, কেউ কাউকে গালাগালি করছে, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে এমন কিছু জিনিস দেখবেন আপনি কিছু কিছু ভিডিওতে কোথাও অ্যাক্সিডেন্টাল কিছু ঘটলে, অ্যাক্সিডেন্ট ঘটলে সেখানে কিন্তু অনেক অনেকে ব্লার করে দেয়, তো আপনাকে সেগুলো ব্লার করতে হবে। তো সেই সব ভিডিওর সাথে আপনি ডুয়েট করবেনই না। কিংবা কিংবা ধরুন কেউ ফানি ভিডিও বানিয়েছে, কোনো একটা বাচ্চার ফানি ভিডিও বানিয়েছে এবং সেই বাচ্চার গায়ে কোনো রকম বস্ত্র নেই, কোনো কাপড় নেই, বাচ্চা একদম যত ছোটোই হোক না কেন, সেটা কিন্তু সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে চলে আসবে। আপনাকে সেন্সিটিভ কন্টেন্টের সাথে বা সেন্সিটিভ ভিডিওর সাথে কিন্তু ডুয়েট ভিডিও বানানো যাবে না। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইবার বিষয়টা হলো যে ধরুন আমি রিলসে ক্লিক করলাম, রিলসে ক্লিক করার পর এটার উপরে ক্লিক করছি, এটা কিন্তু রিমিক্স করা যাচ্ছে না, ঠিক আছে। এরপরে আমি যেটার মধ্যে রিমিক্স করা যায় দেখি কোনটায় রিমিক্স করা যায়, রিমিক্সে গেলাম, এটা তো রিমিক্স, আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে যে কোনটায় রিমিক্স করা যায়। আপনি জাস্ট যে কোনো ভিডিও তুলে নেবেন তাহলে কিন্তু হবে না। তো আপনাকে কী করতে হবে, এই যে রিমিক্স this video, এই রিমিক্স this ভিডিওর ওপরে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এবার আপনার প্রথমে ব্যাক ক্যামেরা অন হবে, ঠিক আছে। আর এই যে পাশে যে লোডিং দেখাচ্ছে এটা লোডিং হবে, যে ভিডিওটার সাথে আপনি রিমিক্স করবেন সেটা কিন্তু এরকমভাবে লোডিং হবে। তো সাইডে কিন্তু এই ভিডিওটা চলবে আর এই পাশে কিন্তু আপনি আপনার রিয়াকশন দেবেন। এবার আমি যদি এটা ব্যাক ক্যামেরা করি তাহলে ফ্রন্ট ক্যামেরা করি তাহলে আপনাকে জাস্ট এই যে এই ক্যামেরার এই অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমরা জাস্ট ক্লিক করলাম, দেখুন ফ্রন্ট ক্যামেরা চলে আসলো। এবার ফ্রন্ট ক্যামেরা ফ্রন্ট ক্যামেরার কোয়ালিটি কিন্তু খুবই খারাপ এই ফোনটার, তো এটা একটু ইগনোর করবেন, ঠিক আছে। তো এরকম চলে আসবে, তারপরে আপনি এরপরে আপনি এখানে আপনার রিয়াকশান দেবেন, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটা একটা জিনিস খেয়াল করুন, এখানেও কিন্তু এই স্ক্রিনটা ফিফটি ফিফটি পার্সেন্ট হিসাবে ভাগ হয়ে গেছে, তাই না? তাহলে আপনাকেও কিন্তু ঠিক এরকমভাবেই করতে হবে। এইবার আপনি যদি মনে হয় যে আপনি ওপরে নিচে করে করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদা করে এই ভিডিওটা আপনার ফোনে নিয়ে তারপরে কোনো অ্যাপ্লিকেশান দিয়ে কিন্তু আপনাকে এডিট করতে হবে, ঠিক আছে। এডিট করে আপনার আপনার ভিডিওটা ফিফটি পার্সেন্ট রাখবেন আর ডুয়েট ভিডিও কিন্তু ওপরে নিচে এরকম ফিফটি পার্সেন্ট রাখবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু রিমিক্স ভিডিও করতে হয়। কিন্তু যেটা আপনার দেখালাম, একজন রিমিক্স ভিডিও করেছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিয়েছে, সে কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবে না এবং তার বিভিন্ন রকম ইস্যু চলে আসবে, কপিরাইট ইস্যু আসতে পারে। তো এগুলো থেকে আমাদের বাঁচতে হবে। সেন্সিটিভ ভিডিওর সাথে কখনোই ডুয়েট ভিডিও করা যাবে না, বোঝা গেলো? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই কটা নিয়ম যদি আপনি ঠিক মতো মেনে চলেন তাহলে অবশ্যই আপনি ডুয়েট ভিডিও করে সফল হবেন ফেসবুকে। যদি এরপরও এরপরও আপনার কোনো যদি এরপরও আপনার কোনো কনফিউশন থাকে আপনি নিশ্চয়ই কমেন্টস করতে পারেন, আমি অবশ্যই তার রিপ্লাই দেবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।